আমরা আজকে কোন তৈরি করার জন্য এখানে কিছু রেসিপি আমরা তৈরি করে নিচ্ছি, একটা ফর্মুলা। এখন আমরা জাস্ট এইখানে আমাদের এই মোল্ডের ভেতরে আমাদের কাঁচা মালগুলো দিয়ে দিব। আমরা যখন আমাদের এই যে মোল্ডটা, সেই মোল্ডটা যখন খুললাম, দেখেন অটোমেটিক কিন্তু কোনগুলো ওখান থেকে রিমুভ হয়ে এই যে আমাদের এই পাশে এসে পড়ে গেছে। আসসালামু আলাইকুম, business bangla মেশিনারিজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আমার হাতে যে কোনগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের কোন কিন্তু আপনি চাইলে ঘরে বসেই তৈরি করতে পারেন। আপনার যদি থেকে থাকে আইসক্রিমের business কিংবা হচ্ছে হোটেল রেস্টুরেন্টের business, অথবা আপনি কিন্তু চাইলে এই ধরনের কোন তৈরি করে হোলসেলে বিক্রি করেও business করতে পারেন। হ্যাঁ দর্শক, যা বলছি সত্যি বলছি। আপনি কিন্তু চাইলে এই মুহূর্তে যে স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির মাধ্যমে ঘরে বসে এই ধরনের চমৎকার কোন তৈরি করতে পারবেন, যেটা বাজার থেকে অনেক চড়া দামে কিনে তারপর আইসক্রিম বিক্রি করে এই কোণের ভেতরে রেখে আমরা কিন্তু সেটাই খুব অল্প পুঁজিতে ঘরে বসেই তৈরি করতে পারি। তো দর্শক, আপনার যদি থেকে থাকে ice cream shop, hotel restaurant, যেখানে এই ধরনের কোন আইসক্রিম বা সফটি আইসক্রিম কোণে করে আপনাকে সেল করতে হয়, সেই জায়গায় কিন্তু আপনি আমাদের এই মেশিনটি নিয়ে আপনি কোন তৈরি করে যে কোণের যে যোগানটা বা চাহিদাটা সেটা কিন্তু মেটাতে পারবেন। আপনি আমাদের এই মেশিন থেকে প্রতি 2 মিনিটে 4টি করে কোন তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আমাদের এই যে 4 নজেল con maker মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার ফুল ডিটেলস আপনাদেরকে জানাবো। এই মেশিনটি কিভাবে চলে এবং এই মেশিনটি থেকে কিভাবে কোন তৈরি করতে হয় সেগুলো সবিস্তারে আপনাদেরকে জানাবো। তো দর্শক, আমরা সরাসরি কাজ করতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিবেন অথবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দর্শক চলুন আমরা সরাসরি কাজ শুরু করি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের 4 নজেল cone making machine. এই মেশিনটির মাধ্যমেই আজকে আমরা আপনাদেরকে সরাসরি কোন তৈরি করে দেখাবো। তো এই মেশিনটি একেবারে সাধারণ বাসাবাড়ির যে লাইন, সেই লাইন থেকে আপনারা চালাতে পারবেন, অর্থাৎ 220 ভোল্টেজে চলে এবং এই মেশিনটি চালাতে প্রতি ঘন্টায় 2400 ওয়াট অর্থাৎ 2.4 কিলোওয়াট বিদ্যুৎ খরচ করে এই মেশিন। আমাদের এই মেশিনের উপরের দিকে এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত আমাদের এই যে ভেতরে মোল্ডগুলো রয়েছে, এখানে 4টি মোল্ড রয়েছে। এই 4টি মোল্ডের ভেতরে আমরা যখন কাঁচামালটা দিব সেটাকে প্রেশারাইজ করে তারপরে কিন্তু আমাদের যে কোনটা সেই কোন আকৃতি করবে। এছাড়া আমাদের এই মেশিনে 4টি এই মোল্ড রয়েছে, এই মোল্ডের ভেতরেই মূলত আমরা হচ্ছে কোনগুলো তৈরি করব। আমাদের কোনটা হয়ে গেলে আমরা জাস্ট আমাদের এই যে একটা হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটার মাধ্যমে আমাদের এই যে মোল্ডটা সেটাকে আমরা খুলতে পারবো। তো এভাবে খোলার পরে আমাদের যে কোনগুলো থাকবে সেই কোনগুলো এই জায়গা থেকে আউটপুট হবে, অর্থাৎ এখান থেকে আমাদের ফাইনাল আউটপুট হবে। এইটা থেকে আমাদের এই মোল্ডটাকে আমরা হচ্ছে খুলতে পারবো এবং আটকাতে পারবো। আর এই মেশিনটির চালাতে হলে আমাদের যে টেম্পারেচার কন্ট্রোলার, সেটা হচ্ছে এখানে দুটো টেম্পারেচার কন্ট্রোলার দেওয়া রয়েছে। এই দুটো টেম্পারেচার কন্ট্রোলারের মাধ্যমে আমরা আমাদের মেশিনের যে টেম্পারেচার সেটাকে কন্ট্রোল করতে পারবো।
এখানে এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপার মোল্ড হিটিং কন্ট্রোলার, আর এই পাশেরটা হচ্ছে লোয়ার মোল্ড হিটিং কন্ট্রোলার। এই দুটোর মাধ্যমেই আমরা মূলত হচ্ছে আমাদের এই আপ অ্যান্ড ডাউন এই দুইটা সাইডের যে টেম্পারেচার সেটাকে কন্ট্রোল করতে পারবো। এবং এই মেশিনটিতে আমরা সাধারণত 150 বা 100-র উপরে যে টেম্পারেচারটা সেটা রেখে কাজ করি। সেক্ষেত্রে একবার এই টেম্পারেচার উঠে গেলে তারপরে কিন্তু সেই টেম্পারেচারটা আর ফল ডাউন করে না এবং এটা কিন্তু কন্টিনিউ থাকে, যার ফলে হচ্ছে এই দীর্ঘ সময়ে যে টেম্পারেচারটা ধরে রাখে, যার ফলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে বিদ্যুৎ খরচ করে না। একবার বিদ্যুৎ খরচ করলে তারপরে কিন্তু সেই টেম্পারেচারটা মেশিন ধরে রাখতে পারে। আর এই মেশিনটি যখন আপনি প্রথম চালু করবেন তখন এই যে দুটো লাইট দেখতে পাচ্ছেন, এই রেড লাইট দুটো জ্বলে থাকবে। এরপরে যখন এটার আমাদের যে টেম্পারেচারটা সেট করা থাকবে সেই টেম্পারেচার হওয়া পর্যন্ত এই মেশিনের লাইট দুটো জ্বলে থাকবে। যখন আমাদের টার্গেটেড টেম্পারেচার হয়ে যাবে তখন মেশিনের লাইট দুটো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তার মানে আমরা বুঝতে পারবো যে মেশিনটি এই মুহূর্তে টেম্পারেচারে রয়েছে। তো আমরা মেশিনটি কিছুক্ষণ আগে চালিয়ে রেখেছি, যেহেতু 150 ডিগ্রি সেলসিয়াস অনেকটা হাই টেম্পারেচার, এটা উঠতে একটু সময় লাগবে, তো আমরা এই জন্য মেশিনটিকে আগে চালিয়ে রেখেছি। এখন ইতিমধ্যে আমাদের এই মেশিনের টেম্পারেচার অলরেডি হয়ে গেছে। এখন যেটা করব, আমরা আপনাদেরকে সরাসরি এই মেশিন থেকে কোন তৈরি করে দেখাবো। তো আমাদের এই কোন তৈরি করার আগে প্রথমত যেটা করতে হবে, আমাদের এই মোল্ডের ভেতরে আমরা চাইলে ঘি, তেল অথবা বাটার এগুলো ব্যবহার করতে পারি। আপনি আপনার রেসিপি মতন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমরা এখানে সরাসরি আজকে তেল ব্যবহার করে দিচ্ছি। আমাদের উপর এবং নিচের এই সব জায়গায় আমরা তেল ব্যবহার করে নিব। আমরা আজকে কোন তৈরি করার জন্য এখানে কিছু রেসিপি আমরা তৈরি করে নিচ্ছি, একটা ফর্মুলা। এটা আপনারা আপনাদের মতো নিজস্ব রেসিপিতে বা নিজস্ব ফর্মুলায় কিন্তু তৈরি করে নিতে পারেন। আমরা এটা এভাবে তৈরি করে এই যে লিকুইড করে নিয়েছি। লিকুইড করে নেওয়ার পরে এখন আমরা জাস্ট এইখানে আমাদের এই মোল্ডের ভেতরে আমাদের কাঁচা মালগুলো দিয়ে দিব। আমাদের কাঁচামাল দেওয়া হয়ে যাওয়ার পর আমাদের যে উপরের ডাইস পার্টটা সেটা আমরা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এইভাবে আপনারা দু একবার ঝাঁকি দিয়ে নেবেন, যাতে করে হচ্ছে আমাদের ভেতরে যে কাঁচামালটা সেই কাঁচামালটা মোল্ডের ভেতরে চারপাশে সমানভাবে ছড়িয়ে যায়। কিছু সময় অপেক্ষা করার পরে আমরা দেখতে পারবো আমাদের এখান থেকে কিন্তু কোন তৈরি হয়ে গেছে। দর্শক, আমাদের কোন তৈরি করা হয়ে গেছে। এখন আমরা আমাদের এই যে উপরের ঢাকনাটা রয়েছে সেই ঢাকনাটা তুলবো, দেখি ভেতরে কি অবস্থা। ও, ইতিমধ্যে দেখেন কি চমৎকারভাবে আমাদের কোনগুলো কিন্তু হয়ে গেছে। এখন এই কোনটাকে ছাড়ানোর জন্য আমাদের এই পাশে একটি হ্যান্ডেল রয়েছে। আমরা যখন আমাদের এই যে মোলটা, সেই মোলটা যখন খুললাম, দেখেন অটোমেটিক কিন্তু কোনগুলো ওখান থেকে রিমুভ হয়ে এই যে আমাদের এই পাশে এসে পড়ে গেছে। তো যে কোনটা আমাদের এই মোল্ডের সাথে আটকে আছে এটাকে আমরা জাস্ট এভাবে একটু নাড়িয়ে দিলেই কিন্তু এটা অল পড়ে যাবে। এরপরে দেখেন আমাদের কোনগুলো কিন্তু এই জায়গায় এসে জমা হয়েছে। তো এই যে দেখুন কি চমৎকারভাবে আমাদের কোনগুলো হয়ে গেছে। এইভাবে কিন্তু করে আমরা আমাদের এই মেশিন থেকে চমৎকার কিছু কোন তৈরি করতে পারবো। দেখুন দর্শক, এই যে এই কোনটাও কত চমৎকার, মানে প্রত্যেকটা কোণের শেপ এবং সৌন্দর্য কিন্তু খুবই চমৎকার হয়েছে। এইভাবে করে আমরা এই মেশিনটি থেকে প্রতি 2 মিনিটের মধ্যেই আমরা কিন্তু এরকম 4টা কোণ তৈরি করতে পারবো। তো আমাদের এরকম এক ব্যাচ কোণ তৈরি হয়ে যাওয়ার পর আমরা আবার এই মোলটাকে আটকে দিব। আটকে দেওয়ার পর আবার এই মোল্ডের ভেতরে কাঁচামাল দিয়ে তারপরে কিন্তু উপরে যে এই লিডটা রয়েছে বা উপরে যে মোলটা রয়েছে সেই মোলটাকে আমরা জাস্ট নিচে এভাবে নামিয়ে দিলেই কিন্তু পরবর্তীতে আবার আমাদের কন্টিনিউ ব্যাচ তৈরি হয়ে যাবে। তো দর্শক, আমরা কিন্তু আপনাদের সামনে লাইভ আমাদের এই মেশিনটির মাধ্যমে আপনাদেরকে চমৎকারভাবে দেখিয়ে দিলাম যে কিভাবে এই মেশিনটির মাধ্যমে কোন তৈরি করবেন। তো আপনি কিন্তু চাইলে এরকম waffle কোন তৈরি করে আপনি কিন্তু আইসক্রিমের বিজনেসের সাথে এটাকে অ্যাড করে আপনার বিজনেসটাকে আরও লাভবান করতে পারেন। তো দর্শক, আমাদের এই পুরো কার্যক্রম আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এরকম ধরনের কোন তৈরি করে সেটা সাপ্লাই করে বাজারজাত করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের business bangla থেকে মেশিনটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আপনি কিন্তু চাইলে আমাদের যে কোনো শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ঢাকাতে এই মুহূর্তে তিনটি শোরুম রয়েছে, একটি নবাবপুরে, একটি আগারগাঁওয়ে এবং একটি হচ্ছে গুলিস্তানে। তো আপনি চাইলে কিন্তু আমাদের এই তিনটি শোরুমের যে কোনো একটি শোরুম ভিজিট করে আপনি কিন্তু এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো প্রিয় উদ্যোক্তা ভাই, আমরা আশা করছি আপনার সাথে আমাদের সরাসরি দেখা হবে আমাদের শোরুমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।